নানা নাটকীয়তার পর অবশেষে এলো চূড়ান্ত সিদ্ধান্ত, পাকিস্তানে খেলতে যাচ্ছে না ভারত। তবে সেটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নয়, ব্লাইন্ড বিশ্বকাপে। আর দলটাও রোহিত বিরাটদের নিয়ে গড়া নয়। পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের নাম সরিয়ে নিয়েছে ভারতীয় দৃষ্টিহীন ক্রিকেট দল। পাকিস্তানে বসতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চলছে তুমুল আলোচনা। যদি কিন্তু এই আলোচনার মাঝে এবার ঘি ঢেলে দিল ভারতের দৃষ্টিহীন ক্রিকেট দল। তেইশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা দৃষ্টিহীনদের টি টোয়েন্টি বিশ্বকাপ। সেখানে ভারতীয় দলকে খেলতে যেতে অনুমতিও দিয়েছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রণালয়, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় বাধা হয়ে দাঁড়ায়। ভারতের দৃষ্টিহীনদের ক্রিকেট সংস্থার সচিব শৈলেন্দ্র যাদব জানিয়েছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা এখনও কোনো চিঠি পাননি। তবে মৌখিকভাবে তাদের জানিয়ে দেওয়া হয়েছে, বিশ্বকাপ খেলতে পঁচিশ দিনের অনুমতি চাওয়া হয়েছিল ঠিকই, কিন্তু প্রতিযোগিতার দিন কাছে চলে এলেও অনুমতি দেওয়া হয়নি। ফলে টুর্নামেন্ট থেকে নাম সরিয়ে নিয়েছে ভারত। অবশ্য ভারতের আগে এই টুর্নামেন্ট থেকে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডও নিজেদের নাম সরিয়ে নেয়। তারা জানিয়ে দিয়েছে তারা পাকিস্তানে বিশ্বকাপ খেলতে যাবে না। তবে চারটি দল নিজেদের প্রত্যাহার করলেও ঠিক সময় টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে আয়োজক দেশ পাকিস্তান। সে যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতের এমন সিদ্ধান্ত নিঃসন্দেহে আরও জটলা বাড়াবে, সেটা বলাই যায়।
দ্বিপাক্ষিক সিরিজ তো নয়ই, এসিসি আর আইসিসি ইভেন্টেও পাকিস্তান যেতে ভীষণ আপত্তি ভারতের। তাদের কারণেই সবশেষ এশিয়া কাপ হয়েছে হাইব্রিড পদ্ধতিতে, যেখানে পাকিস্তান আয়োজক হওয়ার পরেও ভারতের ম্যাচগুলো হয়েছে শ্রীলঙ্কায়। দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, কিন্তু ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্ট খেলতে পাকিস্তান যেতে চায় না ভারত। এবার সাফ কথা জানিয়ে দিয়েছে তারা। এতে।